আলহামদুলিল্লাহ, আজকে আমার কাছে আমার এক ভাই নিয়ে আসছে iPad mini four. অবশ্য মিনি ফোরের Battery আমার কাছে আছে। আমরা Talukdar mobile servicing য়ে অ্যাপেলের সব ধরনের ওয়াচ এবং আইপ্যাড, আইফোন, আইপড সব ধরনের Battery আমরা সেল করে থাকি। কারণ এই জন্য আমাদের এখানে অ্যাভেলেবেল অ্যাপে অ্যাপেলের প্রোডাক্টগুলো আসে, Battery, ডিসপ্লে। আমরা মার্কেট অরিজিনাল এবং লোকাল দোনো কোয়ালিটি রাখি। অবশ্য Battery ক্ষেত্রে কোম্পানি ভিত্তিক ভিন্ন, অবশ্য ডিসপ্লে ক্ষেত্রে দুই ধরনেরই থাকে আমাদের কাছে। চাইলে আপনিও আসতে পারেন Banani super market, Talukdar mobile servicing. আমরা অবশ্য ব্যাটারিগুলো যখন চেঞ্জ করি তখন আমরা কাস্টমারকে গ্যারান্টি দিয়ে থাকি। আর গ্যারান্টি দিয়ে থাকি এজন্য, ওয়ারেন্টি তো আর Battery ক্ষেত্রে হয় না, তার জন্য গ্যারান্টি দিয়ে থাকি। চার্জ না থাকলে বা অন্য কোনো Battery অন্য কোনো প্রবলেম থাকলে আমরা সেক্ষেত্রে রিপ্লেস করে থাকি। চাইলে অবশ্যই আপনার অ্যাপেল ডিভাইসে কোনো প্রবলেম, Battery বা এলসিডি কোনো প্রবলেম থাকলে আপনিও আসতে পারেন।